পরে আসছি বিষয়টাতে। তো দেখো, ইংলিশে বেশি কোশ্চেন ছিল না ভাই, ইংলিশে কটা কোশ্চেন ছিল, দশটা মতো মনে হয় কোশ্চেন দিয়েছিলাম। তো সেখান থেকে কে কতটা করেছে দেখা যাক। তো প্রথম অ্যান্সার দেখো, অ্যান্সার কে লিখবে? অ্যান্সার গ্রুপ অ্যাডমিনরা কেউ আছো?
আছি দাদা।
ঠিক আছে, মনে অ্যান্সারগুলো লিখবে। হ্যাঁ,
দাদা, আমাদের কারেন্ট নেই।
কারেন্ট নেই,
না, ঝড় বৃষ্টি হলো।
তাহলে আর কি করা যাবে, চলো আমি দেখছি। তাহলে কে করবে? কারেন্ট কার আছে? এরা ভয় পায় কুড়ে, এরা বলছি কে করবে তাও।
আমি লিখছি দাদা, আমি লিখছি, আমি লিখছি মনসুর।
ঠিক আছে, লিখে পাঠিয়ে দিও। চলো এক দাগ নাম্বারে লিখলেই হচ্ছে। The housewife dash the cakes burning and ran to switch off the oven. কি অ্যান্সার হবে বলো? একদম সোজা সবটা, কোনো কিছু বোঝার দরকার নেই।
Option four.
যদি তোমার বাংলা মানেও না করতে পারো তা বুঝতে পারবে।
Smell.
কি অ্যান্সার হবে?
Option C. Smell.
Option C. কে কে বলছে অপশান সি সঠিক অ্যান্সার? কে কে বলছে?
আমি।
চলো অপশান
দাদা, অপশন ডি। আমি ডি করেছি।
বি করেছে।
না, সি হবে। Option option B.
আচ্ছা, আর
D, D, option D দাদা।
ডি?
Option B.
পাগলি, ডি তো হবেই না।
Option C.
কমা দেওয়া আছে মানে, কমা দেওয়া আছে মানে এটা পুরো সেন্টেন্স, আর পুরো সেন্টেন্স যদি হয় স্মেলিং তো কি হবে?
না, সি হবে।
স্মেলিংয়ের আগে তো কোনো হেল্পিং ভার্ব থাকতে হবে, তবেই সে মেন ভার্ব হিসেবে কাজ করবে, তাহলে তো হচ্ছে না। দেখো এখানে অ্যান্সার কি হবে, এখানে দেখো রয়েছে অ্যান্ড। তোমাদের আমি শিখিয়েছি অ্যান্ড দিয়ে যুক্ত সেন্টেন্সের আগে যা থাকবে পরেও তাই থাকবে, বলেছি কিনা? তাহলে একটা জিনিস বুঝবে, এখানে ran to switch off, ran কি ফর্ম? ভার্বের টু ফর্ম। তাহলে এইখানেও যে ভার্বটা হবে সেটারও ভার্বের টু ফর্ম আসতে হবে। তো স্মেল মানে গন্ধ পেয়েছিল, আর তাহলে স্মেলের সেকেন্ড ফর্ম কি? Smelt, S M E L T, smell, smelt, স্মেলটি হয়। অপশান তিন হবে সঠিক অ্যান্সার। ভেরি গুড, যেহেতু এখানেও পাস্ট, এ পাশেও পাস্ট হবে, পাস্ট সেন্স যাচ্ছে। নেক্সট, মামনি ভুল বুঝতে পেরেছো?
হ্যাঁ।
নেক্সট চলো। His parents as well as him are very anxious about his health. তার বাবা মা এবং সে খুবই উদ্বিগ্ন তার স্বাস্থ্য নিয়ে। কোথায় ভুল আছে কে বলতে পারবে?
Option B.
হ্যাঁ,
অপশন
আটটা ইস হবে।
Option B.
B.
Option B. আচ্ছা, আর কে কে?
আট- আটটা ইস হবে।
Option B হবে।
অপশান বি। কোথায় ভুল হয় বলো?
আটটা।
আটটা ইজ হবে।
আটটা।
আটটা ইস হবে।
আচ্ছা দেখছি। আচ্ছা, অ্যাজ ওয়েল অ্যাজ যদি থাকে তাহলে কোনটাকে দিয়ে আমরা ভার্বটা ইউজ করি?
বলো, ভুলে গেছো? অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে কোনটাকে ভার্ব হিসেবে নেব? সরি ভার্ব বলছি, সাবজেক্ট হিসেবে নেব?
অ্যাজ এর অ্যাজ এর পূর্বে যেটা থাকবে।
এর আগেরটা।
আগেরটা।
Very good. তাহলে his parents রয়েছে, কি রয়েছে? His parents. তাহলে প্যারেন্টসের পরে তো আর বসবে। প্যারেন্টস কি প্লুরাল নাম্বার, আর তো সঠিক আছে, ভুল কোথায় দেখে নাও। মাথা রাখবে অ্যাজ ওয়েল অ্যাজের আগে সাবজেক্টিভ কেস আছে মানে পরেও সাবজেক্টিভ কেস হবে। যে বললো হিমের জায়গায় হি হবে, সঠিক বলেছে, একদম পারফেক্ট। হিমের জায়গায় কি হবে? হি হবে। His parents as well as he are very, সে, হিম মানে তো তাকে, তাহলে মানে আলাদা হয়ে যাবে তারপরেও। আর বলছে কি অ্যাজ ওয়েল অ্যাজ যদি থাকে বা ওয়ার থাকে তাহলে তার আগে সাবজেক্টিভ কেস মানে পরেও সাবজেক্টিভ কেস আসবে ভাই। তাহলে his parents as well as he are very anxious about his health, তাহলে এখানে অ্যান্সার হবে অপশান বি। নেক্সট, আচ্ছা পি কিউ আর এস বা প্যারাজাম্বেল দেওয়া রয়েছে, বলো কি হবে? The student হচ্ছে প্রথম সেন্টেন্স, লাস্ট হচ্ছে রিভারেন্স। রেভারেন্স মানে কি? এটা পরীক্ষা এসেছিল। রেভারেন্স মানে কি? সম্মান, respect.
Q P
Reverence মানে কাউকে রেসপেক্ট দেওয়া। তার মানে কি the student কি হবে? স্টুডেন্ট কি হলো? অপশান দেখো, প্রথমে বলছে আর, তাহলে কি the student their teacher, এরকম তো হবে না, তাহলে প্রথমটা হবে না, আর দিয়ে তো হচ্ছেই না। তারপর দেখো কিউ বলছে কি, দেখো the Q দিয়ে শুরু আছে প্রত্যেকটা, তাহলে কিউ হবে, এটুকু বুঝলাম, কিউটা আগে আসবে, প্রত্যেকটা দেখো কিউ দিয়ে আছে।
Q Q P এটা।
তাহলে the student, এইভাবেই কিন্তু করে পরীক্ষার সময় the student arrived, স্টুডেন্টটা কি আসলো, অ্যান্ড এবং কি করলো, দেখো এখানে আর আছে, এই দুটোই
অপশন ডি হবে।
Touch
P আছে, তাহলে পিটাকে গ্রাহ্য দেওয়ার চেষ্টা করি। অ্যারাইভড অ্যান্ড টাচড, টাচড এবং স্পর্শ করলো দা, তাহলে এটা হতে পারে, দেখা যাক touch দা।
feet of
এবার দেখো তুমি কি আর হবে, দেখো আরও হবে না। The student arrive and their teacher, and their teacher, তারপরে এস কে and their teacher feet of, তারপরে পি বলছে টাচ দা, তাহলে এখানে কোনো সেন্টেন্স আসছে না। পি পি দেখো পিটা যদি দেখি লাস্টে দেখ টাচ দা রয়েছে, দা দিয়ে কোনো সেন্টেন্স শেষ হয়? হয় কি হয় না, তাহলে এটাও হবে না। এইভাবেও তোমরা ভাবতে পারো। আবার দেখো ফিট অফ, ফিট অফের পরেও তো কোনো কিছু থাকবে, এটাতেও তো সেন্টেন্স শেষ হবে না, এটুকু তো বোঝাই যাচ্ছে, তাই না?
feet of their teacher.
চলো তাহলে দেখা যাক কি, তাহলে অ্যান্সার এখানে বোঝাই যায় এইগুলো দেখলে। তাহলে কি হবে দেখো, the student arrived আসলো, অ্যান্ড এবং টাচ the feet of এবং পায়ে স্পর্শ করলো their teacher with reverence, সম্মানের সতী সহিত তার মানে তাদের টিচারকে। ব্যাস সিম্পল। তাহলে কোনটা আসছে প্রথমে কি আসলো তাহলে?
আশা করি বুঝে গেছো। কিউ আগে আসলো, অ্যারাইভ এটা এক নম্বরে এলো, তারপরে ট্রাস্ট দা দুই নম্বরে এলো, ফিট অফ their teacher. এগুলো কিন্তু দেখলে বোঝা যায়, একটু দিমাগ খাটালে হালকা পাতলা মানে জানলেই কিন্তু পারা যায়। পাঁচ নম্বর দেখো, একটু ইংলিশ চর্চা করো সোজা। Choose the similar meaning of irrevocable. Irrevocable মানে কি বলতো?
অনর।
আনঅল্টারেবল মানে কি? এত বলেই দিলাম।
অনার।
আনঅল্টারেবল মানে কি? যে অনার, তার ডিসিশনে কি অনর, তাকে কখনো কি তোমাদের যে পড়াশোনার লেভেলটা বা সে কোনো যে কোনো জিনিস যে আমাকে পেতেই হবে, এটাই যে ইররিভোকেবল তোমাদের ডিসিশন, এটাকেই বলছে অনর, চেঞ্জ হবে না। তাহলে দেখো সিমিলার মিনিং চেঞ্জ মানে পরিবর্তন হবে না, ডান মানে সম্পন্ন করা, এটাও হবে না, রিভার্সিবল মানেও কিন্তু বৈপরীত, তাহলে এটা অ্যান্সার হবে না, অ্যান্সার হবে আনঅল্টারেবল, যেটার পরিবর্তন করা সম্ভব নয়। That's means they আর কি অবডিউরেট বা ইরিভোকেবল, অনর যাকে বলে। আচ্ছা, ছয় নম্বরে দেখো কি বলছে, to fight tooth and nail means, এখানে একটা ইডিওমেটিক এক্সপ্রেশন দিয়েছে, তার মানেটা কি হবে? To fight tooth and nail মানে নেইল মিনস কি হবে এটা?
অপশন সি হবে।
Option C.
দেখো টু টিথ এবং আমরা দাঁত খিটখিট করি আর নখ এ করি, ঠিক আছে, কখন করব? তখন এটা হয়ে যাবে অপশান সি, যখন ফাইট ভেরি ফায়ার্সলি মানে হিংস্রভাবে যখন এ করবে, ঠিক আছে, আক্রমণ, সেটার ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে to fight tooth and nail means, এই যে ইডিওমেটিক এক্সপ্রেশন দেওয়া আছে তার মানে হচ্ছে ফাইট ভেরি ফায়ার্সলি, ফায়ার্সলি মানে কি হিংস্রভাবে, ঠিক আছে।
দাঁত দিয়ে নখ কাট।
নেক্সট চলো, choose the correctly spelled word, এখানে সঠিক বানান অ্যাডোলেসেন্স মানে কৈশোর জীবন, অ্যাডোলেসেন্স বানান কি, কোনটা সঠিক?
Option
হ্যাঁ
Option B. D.
option B. D.
কোনটা যেটাই
Option
adolescence, কোনটা আছে এটা অপশান,
অপশন ডি তে আছে।
D.
তো ডিটা হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট দেখে নেবো ভাই। আট দাগ, I have no control dash my son, তো কন্ট্রোলের পরে কি বসে সবারই জানা,
Over.
Over.
হ্যাঁ একদম তাই, এটা একটা ফিক্স পজিশন মাথায় রাখবে, কন্ট্রোল ওভার, কারোর প্রতি যখন কন্ট্রোল করছো অন তো হবেই না ভাই, অন তো স্পর্শ করে থাকা, তাই তো। তো I have no control over my son মানে আমার ছেলের উপরে কোনো কন্ট্রোল নেই।
Opposite meaning of humility. Humility মানে কি বলতে পারি? নম্রতা, ভদ্রতা। কি? নম্রতা, ভদ্রতা, ভদ্র টাইপের, ঠিক আছে, পোলাইট পারসন যাকে বলতে পারি।
সহৃদয়।
কি? পোলাইট পারসন, দয়ালু যে ব্যক্তি। যাই হোক, তাহলে হিউমিলিটি মানে হচ্ছে নম্রভদ্র যে পারসন, একজন পোলাইট পারসন তাকে। তো সেই হিসাবে কি প্রাইড মানে কি? প্রাইড মানে কি?
Option B.
অহংকার হিসেবেও নেওয়া হয়, প্রাইড মানে গর্ব হিসেবেও নেওয়া হয়। অ্যাঙ্গার মানে রাগ, এখানে অপোজিট মিনিং কিন্তু চেয়েছি। ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা বা বর্বরতা, ডিগনিটি মানেও কিন্তু এই ভদ্রতা ক্ষেত্রেই আসে। তাহলে এখানে কিন্তু অ্যান্সার কি নিতে পারি আমরা তাহলে? নম্রভদ্র যে সে কি, অ্যাঙ্গার মানে রাগ, থার্টি পার্সেন্ট অ্যান্সার হতে পারে এটা, কিন্তু এটা হবে না। অ্যাকচুয়াল অ্যান্সার করবো কি? ক্রুয়েলটি। কি অ্যান্সার? ক্রুয়েলটি, নিষ্ঠুরতা, বর্বরতা অর্থে কিন্তু এটা অ্যান্সার হবে, যেহেতু অপোজিট মিনিং। দশ নম্বর বলছে চেঞ্জ the voice, একটা ভয়েস চেঞ্জ দিয়েছে, কি বলছে? The meeting has been called. দেখো হ্যাজ বিন কল্ড বলছে, তার মানে কি এটা প্যাসিভ ভয়েসে আছে, তোমাকে করতে হবে কি ভাই? অ্যাক্টিভ ভয়েসে করতে হবে, সিম্পল ম্যাথের, ঠিক আছে। তাহলে এখানে দা চেয়ারম্যানটা হচ্ছে, এখানে তো বাইয়ের পরে যেটা রয়েছে সেটা সাবজেক্ট হিসেবে কাজ করবে, তাহলে দা চেয়ারম্যানটা যে সাবজেক্ট ছিল, এবারে হ্যাজ বিন রয়েছে মানে কি বিনটা আউট হয়ে যাবে, হ্যাজ হ্যাভের ব্যবহার করেছে তাহলে হ্যাজ হবে, দা চেয়ারম্যান পরে হ্যাজই হয়। তবে এটা তো আউট হলো ভাই, এটা আউট হলো, এটাও আউট হলো, অ্যান্সার তো অপশন বি একবারেই পেয়ে গেলাম, ঠিক আছে। যেহেতু হ্যাজ have আছে মানে কি প্রেজেন্টেই আছে, ইজ আসবে না, হ্যাড আসবে না, কোনো কিছুই আসবে না, অ্যান্সার হবে the chairman has called off the meeting, মানে কি পোস্টপন, কল্ড অফ মানে কি পোস্টপন। এগারোটা ছিল, যাই হোক। Instead of instead of tolerance we can say, মানে কি টলারেন্সের পরিবর্তে কোনটা ব্যবহার করতে পারি, তার মানে এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছি এটা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব থেকে দেওয়া। তো টলারেটের টলারেটের ফ্রেজাল ভার্ব কি?
Bear with.
Bear with.
সহ্য করা, bear with.
Bear with, very good, very good. টলারেটের সহ্য করা, তার আমরা জানি ফ্রেজাল ভার্ব হচ্ছে বিয়ার উইথ, সহ্য করা, ঠিক আছে। আর একটা কি আছে পরীক্ষা আসে?
Put up with.
Put up with, এটাও মানে কিন্তু এন্ডিওর বা টলারেন্স, সহ্য করা অর্থে। চলো।